ইসলামিক মিশন জাপান যে ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, যে তোমাদের মধ্যে একটা দল থাকতেই হবে, যে দলটার কাজ হচ্ছে মানুষকে সৎ কাজের আদেশ দেয়া, অসৎ কাজ থেকে বিরত রাখা। এখানে একটা অটোমোবাইলের ভাইকে দেখলাম, এই যে ভাইটা কত বছর আপনার জাপানে? নয় বছর। এখন থেকে ঠিক দুই বছর আগে কিংবা তিন বছর আগে অটোমোবাইলের একজন ভাই মারা গিয়েছিল, জানেন তো নাম কই? আপনি জানেন তো না, একজন ভাই মারা গিয়েছিল কাওয়াসাকিতে। কি হয়েছিল সেটা নিশ্চয় আপনি তো জানেন, ওই যে কাওয়াসাকির যে শাকিল, রিজনটা জানেন? রিজনটা কি জানেন? মানে কেন মারা গিয়েছিল? মারা যাওয়ার মূল কারণ হচ্ছে এই যে এখানে যে চারজন ভাই আসছেন, তাদের সাথে যদি তার সম্পর্ক থাকতো, এই ছেলেটা কিন্তু মারা যেত না। আমি কি বোঝাতে পেরেছি? মানে ফ্রাস্ট্রেশন থেকে, একাকিত্বের কারণে এবং মসজিদের সাথে ইসলামের সাথে যদি তার সম্পর্ক থাকতো, মসজিদ ভিত্তিক যে সোসাইটি, ইসলামিক যে সোসাইটি, আমাদের মেহমানরা যে বলেছেন আলটিমেট গোল হচ্ছে কি আল্লাহর সন্তুষ্টি অর্জন, এবাদতের জন্য আমাদেরকে সৃষ্টি করা হয়েছে। মূলত জাপানে আমরা যারা নতুন এসেছি এবং প্রথম দিকে যারা জাপান এসেছিল, ইসলামিক মিশন যখন প্রতিষ্ঠা হয় জাপানে, তখন ইসলামিক মিশন যে কাজটা করতো, এখানে ম্যাক্সিমাম ছিল ওভার স্টে, যাদের কি ছিল না, আপনাদের একশো পার্সেন্ট এখানে কাগজ আছে। এরকম আমরা তিরিশ জনকে নিয়ে বসলে তিনজনের কাগজ থাকতো, কাগজ মানে বুঝছেন তো ভিসা, আর সাতাশ জনের কি থাকতো না, ভিসা থাকতো না। এই ভাইগুলো কি করতো শুক্র শনিবারে, আজকে যেমন আপনারা এরকম, ওনারা কি করতো শুক্র শনি রবিবারে তাস খেলতো, এরপরে ওই যে ওই বাজি করতো, হ্যাঁ মানে মেয়ে বাজি যেটাকে বলে এটা করতো, এরপরে মারামারি করতো, গ্রুপিং করতো, হ্যাঁ সবসময় মানে দাঙ্গা ফাসাদ লেগে থাকতো। আরেকটা গ্রুপ ছিল একটু মাফিয়া টাইপের, হ্যাঁ ব্যবসা বাণিজ্য যারা করতো ওরা গিয়ে ওগুলো সমাধান করতে যেত, টাকা পয়সা সব নিয়ে আসতো। ঠিক এই সময়ে ইসলামিক মিশন জাপান প্রতিষ্ঠা করে এই যে এই টাইপের কিছু দাড়িওয়ালা টুপিওয়ালা বাংলাদেশ থেকে জাপানে আসা ভাই, যে মুসলমানের ঘরে জন্ম নেয়া পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম দেশের সন্তানরা এখানে এসে বিপদে যাচ্ছে, যে সুখের জন্য আসছিল, হ্যাঁ মানে বিপদগামী তারা হচ্ছে, তাদেরকে সত্যের আলো দেখানোর জন্য, ইসলামের পথে নিয়ে আসার জন্যই এখন থেকে উনিশশো উনানব্বই উননব্বই সালে চারজন ভাই একটা জায়গায় বসে বিভ্রান্ত, পথভ্রষ্ট, দিকহারা, ইসলাম থেকে বিমুখ হওয়া মানুষগুলোকে ইসলামের পথে আনার জন্য, মসজিদের পথে আনার জন্য, সত্যের পথে, সুন্দরের পথে নিয়ে আসার জন্যই ইসলামিক মিশন জাপান গঠন করে। সেই ইসলামিক মিশন জাপান আজকে পুরো জাপানে বেশ কয়েকটি মসজিদ প্রতিষ্ঠা করেছে, ছোট্ট সোনামণিদের পিছনে কাজ করছে, মহিলাদের পিছনে কাজ করছে, বয়স্কদের পিছনে কাজ করছে। আমরা যাতে নিজের মুসলমানিত্ব নিয়ে আমাদের বাকি জীবন কাটাতে পারি সে লক্ষ্যে মূলত ইসলামিক মিশন জাপান কাজ করছে। আমরা কি এই কাজের সাথে কি সবাই একমত? এটা কি সবাই সমর্থন করি? কাজটা করছে, সবাইকে ইসলামের পথে রাখার জন্য চেষ্টা করছে। আমরা যাতে মুসলমানের রক্ত যাদের শরীরে প্রবাহিত, আমরা যাতে ইসলামের পথে মুসলমানের মুসলমান হিসাবে আমাদের জাপানের বাকি জীবন কাটাতে পারি সে লক্ষ্যে কাজ করছে ইসলামিক মিশন জাপান। এটার সাথে কি আমরা একমত?
একমত, একমত।
সবাই একমত? যদি আমরা একমত হই, এই কাজটাকে যদি আমরা সমর্থন করি, তাহলে আপনাদের এখানে একটা সমর্থক ফর্ম দেয়া আছে, ঠিক আছে? এই সমর্থক ফর্ম মানে কি জানেন? এই সমর্থক ফর্ম মানে হচ্ছে এই কাগজটা আপনার আমাদের কাছে থাকবে। হ্যাঁ, এটা হচ্ছে এক ধরনের অথরাইজেশন লেটার। আমরা কেউ বিপদ আপদ, যেমন অনেক সময় আমরা বলি যে এই লাশটাকে আমরা কি দেশে পাঠাবো নাকি এখানে দাফন কাফন করব, এটার জন্য ফ্যামিলি থেকে অথরাইজেশন লেটার লাগবে। এখানে যদি আমরা একটা আপনার সিগনেচার পাই, হ্যাঁ, যে আমি অমুক ইসলামিক মিশন জাপানের সমর্থক, পুলিশকে আমরা বলবো যে এমনি আমাদের সমর্থক, ওনার দায়িত্ব আমাদের। অনেকটা অথরাইজেশন লেটার আপনি আমাদেরকে বুঝে দিয়েছেন যে ভাই আমি আপনার আপনাদের সাথে আছি, আমার বাকি দায়িত্ব আপনাদের। ক্লিয়ার? আমরা সবাই এখানে মানে যারা যারা একমত পোষণ করি নিজেদের নাম, ঠিকানা, টেলিফোন নাম্বার এবং এখানে একদম বাংলা ভাষায় লেখা আছে, আমরা একটু লিখে নিজে সাইন করব, পারবো তো ইনশাল্লাহ? করে এই অংশটা আমরা দিয়ে দিব, ঠিক আছে? সালাম আলাইকুম।